মসজিদে বীজ আর গর্জন দিয়ে লাভ হবে না। যতক্ষণ পর্যন্ত পার্লামেন্ট থেকে নিষিদ্ধের ফরমান জারি না হবে ততক্ষণ ময়দান ছাড়া যাবে না। সকল মুসলমান, সকল আলেম ওলামা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ভারত মুক্ত বাংলাদেশ গড়ার অঙ্গীকার প্রত্যয় গ্রহণ করতে হবে। তা না হলে হবে না। আন্দোলন তো সবাই করে। ইসকনের বিরুদ্ধে গত জুমার নামাজের পরে বাইতুল মোকাররম থেকে বিশাল মিছিল শেষ, ইসকন নিষিদ্ধ হয়েছে? হয় নাই। তাদের এই সন্ত্রাসী কার্যক্রম নিষিদ্ধ হয়নি। এই জন্য এটা আন্দোলন করে ঘরে ফিরে যাওয়া যাবে না। চব্বিশে দুর্বার আন্দোলনের মতো এই আন্দোলনকেও যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকতে হবে। আগামী দিনে এমন ডাক যদি আসে, যা যা আছে তাই নিয়ে ময়দানে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন।
وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، সবাই আমার সাথে পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
খুলে দাও, রাস্তা খুলে দাও, সাউন্ডটা ভিতরে।
على آل سيدنا اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পনেরোই কার্তিক চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ আটই জুমাদাল উলা চোদ্দশত সাতচল্লিশ হিজরি জুমা নামাজ আদায় করার জন্য জুমা নামাজের অপর ভাগে মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কায় মনোবাক্যে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় ভাই সব, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, এটাই আমাদের সবচেয়ে এখন বড় নিয়ামত। এই নিয়ামত কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। এখন মানুষের আগেও মৃত্যু নিয়ে কোনো ধোঁয়াশা সন্দেহ ছিল না, এখনো নাই, কিন্তু আগের তুলনায় এখনকার মৃত্যুগুলো অনেক সময় অনাকাঙ্ক্ষিত হয়ে যাচ্ছে। বড় অল্প বয়সে ছেলে সন্তান বাবার কাঁধে চড়ে বসছে। গত সপ্তাহে আমাদের প্রিয় এক ছোট ভাই তিন তিনবার বিশ্বজয় করেছে কোরআন দিয়ে, সুবহানাল্লাহ। তিন তিনবার বাংলার এই নামটা, বাংলাদেশটাকে বিশ্বের মুখে উজ্জ্বল করে উঁচু করে ধরেছে এই পতাকাকে কোরআনের মাধ্যমে। তো কি এই ছেলেটা আমাদের মাঝ থেকে গত চার দিন আগে ডেঙ্গু জ্বরে আল্লাহ তাকে সাড়া দিয়ে পরলোকগত হয়ে গেছেন। আল্লাহ তার এই বান্দাকে, গোলামকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। বিশ্বের বুকে কোরআনকে যেমন উঁচু করে ধরেছে সুমধুর কণ্ঠের মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের ভিতরে এরকম সুউচ্চ একটা মাকাম দান করেন। আর একটি নাটক এখনো পর্যন্ত শেষ হয়নি, যে নাটক আজকে দুই সপ্তাহ হলো শুরু হয়েছে, এই টঙ্গী মাওলানা মুহিবুল্লাহ সাহেব, ভারতের আধিপত্যবাদী সংগঠন, সন্ত্রাসী সংগঠন ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে বিভিন্নভাবে চিঠির মাধ্যমে, পত্রের মাধ্যমে হুমকি, ধামকি, সতর্কতা ইত্যাদি দেওয়া হয়েছে। যখন তিনি এটা শোনেন নাই, তখন তাকে প্রাথমিক পর্যায়ে গুম করা হয়েছিল।
গুম করার প্রথম পর্যায়ে তথ্যটা এমনই ছিল, তাকে গুম করা হয়েছে। পাওয়া গেল কোথায়? দিনাজপুরে বর্ডারের কাছে একটা জঙ্গলের ভিতরে উলঙ্গ অবস্থায়, হাতে পায়ে শিকল বাঁধা। পরবর্তীতে উনি আসলেন, চিকিৎসা নিলেন, প্রাথমিক চিকিৎসার পরে বয়ান দিলেন যে আমাকে এইভাবে অপহরণ করা হয়েছে। এরপরে তাকে যখন একটু সুস্থ হলো, থানায় নিয়ে যাওয়া হলো। থানা থেকে না জানি কি চিকিৎসা দিছে আমার জানা নাই। বাড়িতে এসে ওনার ওই হাসপাতালের জবানবন্দি আর থানার জবানবন্দি পুরা নাইনটি ডিগ্রি উল্টা ঘুরে গেছে। উনি জবানবন্দি দিয়েছেন যে আমি নিজের ইচ্ছায় গিয়েছিলাম এবং আমি একটা জায়গায় গিয়ে পেশাব করতে বসি, আমার কাপড় খুলে ফেলি, কিন্তু অতিরিক্ত ঠান্ডার কারণে আমার আর এই কাপড় পরার কথা খেয়াল নেই। আসলে কি সেই পরিমাণ ঠান্ডা পড়া শুরু হয়েছে? এরপরে তিনি বলেছেন, আমি রাস্তার মাঝে একটা শিকল পেলাম, শিকলের সাথে তালা কি খোলা থাকে? কোন পাগলে বিশ্বাস করবে? এই শিকল উনি নিজের শরীরে নিজেই পরেছে, এই বয়ান দিচ্ছেন। এই বয়ানের দ্বারা এটা বোঝা গেল যে বাংলার জমিনে চব্বিশে আমরা স্বাধীনতা লাভ করেছি, পুনর্জন্ম হয়েছে বাংলাদেশে, কিন্তু বাংলার জমিন থেকে এখনো ভারতের আধিপত্যবাদ আমরা ধ্বংস করতে পারি নাই। এটা দ্বারা কিন্তু এটাই বোঝা যায় তাদের শেকড় অনেক গভীরে, অনেক গভীরে। এই শেকড় অতিরিক্ত গভীরে বিস্তার করার কারণে আমার দেশের বৃহৎ একটা দলের বড় ভাইরা এখন পর্যন্ত তাদের তাবেদারি করার সুর এখনো তারা এই বাংলার জমিনকে শোনায়, শোনায় না? আমরা এখনো ভারতের আধিপত্য থেকে মুক্ত হতে পারি নাই। এই জন্য এক মুজিবুল্লাহ এটা প্রতিবাদ করলে হবে না। প্রত্যেকটা মুসলমানের ঘর থেকে দুর্বার গতিতে আন্দোলন গড়ে তুলতে হবে ইসকনের বিরুদ্ধে। দাবি রাখতে হবে একটাই, বাংলার জমিন থেকে ভারতের আধিপত্যবাদী সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই সরকার হোক, আগামী সরকার হোক, বাংলার জমিনের প্রত্যেকটা ঘরে থেকে আন্দোলন দুর্বার গতিতে গ্রহণ করতে হবে। বাংলার জমিন থেকে ইসকন নামক সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। শুধু ময়দানে গিয়ে।